জীবনে চলার পথে অনেক কিছুরই মুখোমুখি হতে হয়, অনেক পরীক্ষা, বাধা বিপত্তি পেরিয়ে চলতে হয় আমাদের। জীবনে খারাপ সময়েরাই কিন্তু আমাদের আসল শিক্ষাটা দিয়ে যায়। আসলে সবার জীবনেই খারাপ সময়টা হয়তো সেই মানুষটাকে ভেতর থেকে ভেঙে চুরে দেয়, কিন্তু এভাবে ভেঙে চুরে গেলেই বোঝা যায় সুখে থাকার মর্ম কী। খারাপ সময়ে চেনা যায় কে আমাদের প্রকৃত আপনজন। তাই সবার জীবনেই খারাপ সময়টা আসা প্রয়োজন। আর যে মানুষটা কখনো খারাপ সময়ের মুখই দেখেনি, সে জীবনকেও কখনোই পুরোপুরি বুঝবে না। লোহাকে যেমন আগুনে পুড়িয়ে বারংবার পেটানোর পর তারপর তা দিয়ে নানা রকম প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায়, কিন্তু লোহাকে যদি আগুনে পোড়ানোই না হয় তাহলে তাকে দিয়ে নতুন কোনো জিনিসও তৈরি করা যাবে না। তেমনই মানুষও যদি খারাপ সময়ের মুখোমুখি না হয় তাহলে কখনো সে নতুনভাবে নিজেকে প্রকাশ করতে পারবে না, সে শক্ত হবে না, সে নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষের খারাপ সময়ের মুখ দেখা সত্যিই প্রয়োজনীয়। অনেক সময় না আমাদের সুখে থাকার মর্মটা আমরা বুঝি না, সুখের কদর করি না, কিন্তু এই খারাপ সময়টা যখন আমাদের মুখোমুখি এসে দাঁড়ায় তখন কষ্ট পেতে পেতে আমরা আসল সুখে থাকার মর্মটা বুঝি। এক কথায় বলতে পারো, জীবনকে বোঝার জন্য খারাপ সময়টা দেখা খুব দরকার। নিজেকে নতুনভাবে মেলে ধরার জন্য এই খারাপ সময়টা সত্যিই দরকার। তাই খারাপ সময় এলে ঘাবড়িও না, মনে রেখো রাত যত বেশি অন্ধকার হোক না কেন দিনের আলো কিন্তু অন্ধকারকে কাটাতে ঠিক আসেই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।